সাংবাদিকদের তৃণমূল কর্মীদের হামলা উত্তেজনা চরমে সাংবাদিকদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নৃশংস হামলার অভিযোগ উঠেছে বৃহস্পতিবার সাতাশে মার্চ এক সাংবাদিকের ওপর আক্রমণের প্রতিবাদে পরদিন কালো কাপড় পরে ভাঙড় থানায় রেপুটেশন জমা দিতে গেলে ফের হামলার শিকার হন সংবাদকর্মীরা অভিযোগ থানার গেটের সামনেই তৃণমূল নেতা আহসান খান মোল্লা রাজু পোদ্দারের নেতৃত্বে প্রায় কুড়ি জন তৃণমূল কর্মী সাংবাদিকদের লাঠি ও বাঁশ দিয়ে বেধড়ক মারধর করেন হামলায় প্রায় কুড়ি জন সাংবাদিক আহত হয়েছেন বলে জানা গেছে হামলাকারীরা ক্যামেরা বোম সহ বিভিন্ন সরঞ্জাম ভেঙে দেয় এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সম্পাদক শাকিরুল ইসলাম জানান এটি শুধুমাত্র কিছু সাংবাদিকের ওপর হামলা নয় বরং গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতার ওপর সরাসরি আঘাত থানার সামনেই যদি এমন ঘটনা ঘটে তবে এটা আইন শৃঙ্খলার চরম অবনতি এই ঘটনার বিরুদ্ধে বারুইপুর পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানো হয়েছে পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়ে পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি ভাঙড় থানার ওসি এবং জেলা প্রশাসনের কাছেও চিঠি পাঠানো হয়েছে সাংবাদিকদের ওপর একের পর এক আক্রমণের ঘটনায় ক্ষোভে ফুঁসছে সংবাদ মাধ্যম মহল অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিক আসলে গতকালকে আমাদের ডিজিটাল মিডিয়ার একজন সাংবাদিক রশিদ আমার পাশে দাঁড়িয়ে রয়েছে গতকালকে সে ব্রিজের খবর করতে গিয়ে আক্রান্ত হয় সেই নিয়ে আমরা গতকালকে কাশীপুর থানায় একটা লিখিত অভিযোগ জায়ের করি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আবার ভাঙড় থানাতে একটা আবেদনপত্র একটা ডেপুটেশন জমা দিতে যাই এবং সেখানে আমরা ভাঙড় নতুন ব্রিজ থেকে আমরা প্রায় কুড়ি জন সাংবাদিক মুখে কালো একেবারে কাপড় বেঁধে যে গণতন্ত্রের উপর যেহেতু হামলা হয়েছে সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদের উপরে যেহেতু হামলা হয়েছে তাই গণতন্ত্রের উপর হামলা মনে করে আমরা নিরাপ প্রতিবাদ কালো একদম কালো দিন মনে করে কালো একেবারে মুখে কাপড় বেঁধে আমরা প্রতিবাদে করে সেখানে থানায় গিয়ে একটা ডিপুটেশন দেয় থানা আমাদের ডেপুটেশন গ্রহণ করে আমরা থানা আমাদের সঙ্গে আমাদের কথা দেয় যে যারা এই ঘটনায় যুক্ত তাদের ব্যব বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবার থানা থেকে যেই বেরিয়ে আসছি ভাঙড় থানায় একদম থানার সামনে কয়েকজন দুষ্কৃতী ছিল যারা যাদের নাম হচ্ছে আহসান মোল্লা রাজ্জাক খান আসার, মোদাসের মোল্লা রাজু পোদ্দার সহ আরও অনেকজন প্রায় কুড়ি পঁচিশ জন সেই সময় আমরা যখন ডেপুটেশান দিয়ে বার হই তখন আমার একদম থানার গেটের সামনে আমাদের উপর আক্রমণ চলে আমরা মনে করি যে সাংবাদিকদের উপর আক্রমণ মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন হামলা এবং থানার সামনে যদি দুষ্কৃত এমন বর্বরচিত হামলা চালাতে পারে তাহলে এটা আইন আইনশৃঙ্খলার চরম অবনতি এবং প্রশাসনের ব্যর্থতা প্রকাশ পায় যদিও পরে পুলিশ এসে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এবং তারপরে আমরা এই ঘটনারই আবার নতুন করে ভাঙর থানার আবার লিখিতভাবে আমরা অভিযোগ জানাই পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে এই তার কাগজ আমাদের রিসিভ কপি এবং পুলিশ যেহেতু এখনও দুষ্কৃতীরা সেই থানার আশপাশে ঘুরে বেড়াচ্ছে সেজন্য পুলিশ আমাদেরকে ভাঙড় থানা থেকে আমাদের ভাঙড় দু নম্বর ব্লাক এই বিডিও অফিসের পর্যন্ত আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে সেফ জোনে বার করে দেয় আমরা থানাকে ইতিমধ্যে জানিয়েছি যে আমরা বলে দিয়েছি যে প্রশাসন অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে নাহলে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন যে সংগঠন আছে এই সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন যাব ইতিমধ্যেই আমরা রাজ্য কমিটিতে জানিয়েছি এবং আমাদের যারা লিগাল সেল আছে লিগাল সেলকে জানিয়েছি লিগাল সেলকে জানিয়েছি তারা বলেছেন যে এটা নিয়ে আমরা আজকে রাত্রে আমাদের রাজ্য কমিটিতে মিটিং হবে এবং আমাদের যারা লিগাল সেল রয়েছে যারা আইনজীবীরা রয়েছেন তারা বিষয়টা দেখছেন আগামীকাল যেহেতু পুলিশ আমাদেরকে কথা দিয়েছে যে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং পাশাপাশি এটা যে থানার সামনে এরকম কেন হচ্ছে আমাদের আইনজীবীরা কি লিগাল ব্যবস্থা নিতে নিলে হয় সেটাও নেবেন ওনারা জানিয়েছেন হ্যাঁ আমরা তো পুলিশের কাছে এটা বলেছি যে যেহেতু থানার সামনে গেটের সামনে সিসিটিভি রয়েছে সিসিটিভি দেখলেই আপনারা বুঝতে পারবেন কারা অপরাধী চিহ্নিত করা একদম হবে পুলিশ জানিয়েছে আমাদের অ্যাডিশনাল ওসি তার সঙ্গে কথা হয়েছে তিনি জানিয়েছেন যথা উপযুক্ত ব্যবস্থা নেবেন আমার নাম শাকিলুল ইসলাম আমি রাজ্য সম্পাদক ডিজিটাল মিডিয়া ফেডারেশনে হারমাদ এই যে আউসান মোল্লা এই যে আরো কিছু মাল এরা কি ধরনের মাল সে আমরা জানি এরা কাপুরুষ এবং পশু এরা পশুর থেকেও খারাপ এই জন্য আজকে একটা মুসলিম ভাই একটা মুসলিম রোজা করছে তাদেরকে বিগত আগে একটা ক্যানিংপুরকে তারই তো শিষ্য তারই চালা তারা এই ধরনের কাজ করবে কলকাতা পুলিশ কি করছে কলকাতা পুলিশ থানার সামনেই মারা যাচ্ছে দেখো কলকাতা পুলিশ আমি সেটাই দেখলাম আমি সেটাই তো বললাম যে ওরা পার্টি অফিস করে রেখেছে এই জন্য এই ধরনের কাজ করছে আমি আমি এই কথাটা বলতাম না কেন ও সামনে দেখলাম সব টিএমএল এর পতাকা থানার সামনে কোনো কেন পতাকা কেন থাকবে কেন এই ভাবে থাকবে এইজন্য এটা করছে দাও এই পুলিশ তো পাছড়া দালাল পুলিশ সেটা মমতার পুলিশ টিএমএল এর নেতারা মারচার বলজের দেখো মিডিয়ারা কোনোদিন আইএসএফ এর হয় না এইটুক মিডিয়ারা সবাই কথা তুলে ধরে সত্য কথা তুলে ধরে যে আজকে আইএসএফ ভুল করলে আইএসএফ এর কথাও তো তুলে দচ্ছে আজকে সাকিরুলকে এত মারা মারা কেন মারছে সাকিরুল আজকে রশিদ ভাইকে মারা হলো আইসে একটা বাচ্চা ছেলে একটা পাটা চালতে পেটার একটা একটা বাচ্চা ছেলে রোমজাল মাসে রোজা করছে তুই তো আরাম কর তুই তো রোজা করিস না বাচ্চা ছেলেকে কালকে দিয়ে মাল কেন মারলো ক্ষমতা থাকে তো এখন আমাদের গায়ে হাত দাও না ভাই কারিবুল ইসলাম ভাই ইসলামের গায়ে হাত দেওয়া দেখাও না কেন এই বাচ্চা কাচ্চা ছেলেদেরকে মারছ তোমরা কত কত ধানে কত চাল আমরা সেই দিনে বুঝে একবার গায়ে টাচ করে দেখো তোমাদের যদি জিনা হারাম না করে দিতে পারে নাম ওই ইসলাম না কিছু কিছু জিনিস শাসকদল যেভাবে অত্যাচার করে যাচ্ছে শাসকের মানে শাসক মানে টাকা খাচ্ছে অমুকে সাধারণ মানুষের টাকা খাচ্ছে গরিব খেটে খাওয়া মানুষের লুটে বেটে খাচ্ছে এইসব সত্য কথা তুলে ধরছে বলে আজকে মিডিয়াকে একের আক্রমণ করে যাচ্ছে তবে আজকে যে আক্রমণটা করলে থানার সামনে আমি একেবারে দেখলাম এই যে ওটা থানা না ওটা পার্টি অফিস তা যদি না হতো আজকে থানার সামনে কেন এইভাবে আক্রান্ত হলো আজকে এর জবাব দিতে হবে পুলিশকে অবিলম্বে কেন বলছি এই যে থানার সামনে যেভাবে থানার সামনে যেভাবে পতাকা কোনো লাগানো আছে আমি তো মনে করি আমার মনে হয় ওটা পার্টি অফিস ওটা পার্টি অফিস বলে আজকে আমাদের মিডিয়া ভাই আক্রান্ত হয়েছে এবং আজকে মিডিয়া ভাইদেরকে এমন ভাবে মেরেছে আর আমার খুব কষ্ট লাগছে আমি এই দুঃখ প্রকাশ করছি আগামী দিনে জবাব দেওয়া হবে শুধু গণতন্ত্র পরীক্ষা একটু সময়ের অপেক্ষা একটু ধৈর্য ধরো এর জবাব ওরা দেবো এইসব গুন্ডা আমরা সোজা করতে বেশি কোন সময় লাগবে না শুধু রমজান মাস চলছে অনেক মানুষ রোজা করছে সামনে ঈদ পার্বণ আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তির কথা বলি সৌজনতার কথা বলি আমরা মানুষকে শান্তি দিতে চাই আমরা অশান্তি করতে যাই না এই জন্য আমরা কিছু বলছি না পুলিশকে জানিয়েছে পুলিশ যদি অ্যাকশন না নেয় তারপরে কি হবে সেটা সময় বলে দেবে আপনারা কি এসে তার পদক্ষেপ নিচ্ছে দেখো আমরা সবসময় যারা সত্য কথা তুলে জান আমরা মিডিয়াদের পাশে আছি থাকবো যারা সত্য কথা তুলে ধরে ন্যায় কথা তাদের পাশে আমরা থাকবো অবশ্যই এই যে তোমাদের উপরে আগের পর আক্রান্ত চলে আস কেন চলছে এটা বুঝতে পারছো না আজকে তৃণমূলের দুর্নীতি তোমরা তুলে ধরছো আজকে অনেক বিজেপির দুর্নীতি তোমরা তুলে ধরছো যারাই খারাপ কাজ যারাই অন্যায় করছে অন্যায়ের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছো এই তোমাদের উপরে চড়া হচ্ছে তোমাদের উপরে আক্রমণ হচ্ছে আজকে থানার সামনেটা একবার একটু ভেবে দেখো থানার সামনে গিয়ে থানার সামনে কেন আক্রান্ত কেন মারবে পুলিশ কি করছে ওখানে তাহলে পুলিশ কি পাঁচটা দালাল এই পুলিশ বিক্রি হয়ে যাচ্ছে আর ওটা থানা না ওটা পার্টি অফিস আমার তো মনে হয় এবং ভাঙড়ের মানুষ বলছে এখন থানা কোনো সব পার্টি অফিস হয়ে গেছে পুলিশ কোনো স্টেপ লেচ্ছে না আমি এই কথাটা বলতাম না কেন বলছি ভাই সেখানে থানার সামনে আমার কিছু করার নেই এখন আমরা ভা আমার নিরীহ ভাই আজকে রোজা করছে আজকে তাদেরকে মেরে চোখ মুখ ফাটিয়ে দিচ্ছে আজকে কিল ঘুষি মারছে ইট দিয়ে কারো পিঠ ফাটিয়ে দিচ্ছে কেন ভাই আমি এই কথাগুলো বলতাম না আমি পুলিশ ভাইদের আমি পুলিশের উপরে আস্থা রাখি পুলিশকে আমি বিশ্বাস করি এবং আমি সংবিধানকে মান্যতা দিয়ে চলি সংবিধানের উপরে কেউ নয় তা যাই করো আইন আমরা হাতে তুলে নেবো না আইন আইনের কাজ করবে তবে এই কাজটা আজকে আমার খুব খারাপ লাগলো আমি খুব দুঃখ প্রকাশ করছি